কিতা গো?
কিটা আমার নি গো?
হ্যাঁ।
হ্যাঁ, কিতা কোন?
আপনার ফুলা আর ফুলার বউ কো দেখি না দে।
ফুলা বেড়াইতে গেছে, বউ বেড়াইতে গেছে।
তো কবে গেছে?
হইছে তো তিন চার দিন হইছে।
কিতা?
হ্যাঁ।
আমি যে দেখলাম কিতা দশ বারো দিন হইলো গেল দে, আর আপনার কোন দুই তিন দিন হইছে।
আমার ফুলা শ্বশুর বাড়ি বেড়াইতে গেছে দশ বারো দিন হোক নাহলে এক মাস হোক। আমার বউ বাহর বাড়ি গেছে বেড়াইতে দশ বারো দিন হোক নাহলে ছয় মাস হোক। আপনার তো কোনো সমস্যা আছে নি? কোনো কাম নাই, আইতে আইতে খালি মানুষের ফুট ফুতর বউ কই যায়, খালি ইডির খবর রাখতে আইেন। হুম, আমি সত্যি কথা কইলে কি মিছা কথা কইলে কি আপনি কিছু আইব যাব নি?
তো সত্যি কথা কইলে কি দিছে, আমরা কিতা লই যাম কানি?
হ্যাঁ, আপনি কিছু আইব যাব?
তো কইলে তো কইলে দে পারতেন, বলে গেছে অনেক দিন হইছে।
আমার ফুলার নামে আমি হাসা কথা কমো নাহলে মিছা কথা কমো, আপনারা তো আপনারা তো জ্বালা উড়ে কেড়ে। হ্যাঁ, আর অহনের দিনের ফুলা ফাইনে বিয়া করে বউর লগে থাকতো নাকি মার লগে নি থাকবো? হ্যাঁ, বউর লগে শ্বশুর বাড়ি যাবো, বউ জিয়ানো যাবো, বড় লয়ে লয়ে যাবো, মার কাছে মার আসল আসলে কোনো বান্ধে রাখবো না। ইতা ফুলারে ফুলা বিয়া করাইছি, এটা আসলে কোনো বান্ধে রাখতাম নি। ফুলা বিয়া করাইছি বউর লগে থাকানো লাগে, বউ জিয়ানো যাবো ফুলও হিয়ানো যাবো, বউ ফুতরে কি আসলে কোনো বান্ধে রাখতাম নি? হুম,
তো অনেক কিতা বেড়াতে গেছে না কিতা গজামে গেছে একবারে?
যাক গা, ফুলা জিয়ানো যায় বউ হিয়ানো যায়, যে যেনে খুশি থাকে এমনি খুশি থাক বাবু, আমরা দেখন লাগতো না। শুনেন, ফুত বউ ফুত বিয়া করাইছি বউর লিগা, ফুত ফালছি বউর লিগা, বউ আইনা দিছি, ফুতে বউ পাইছে, যেন খুশি এনো থাক, আমারে দেখন লাগতো না। বুঝছেন নাকি তা কইছি?
ও আচ্ছা, এটা নি কথা।
হ্যাঁ, আমরা ফুত বোর আশা ফুত ফালছি না, হ্যাঁ তারা সুখে থাকুক শান্তিতে থাকুক, ইডুই চাই, আমার সাউন্ড কোনো দরকার নাই।